Hallelujah, hallelujah. ঈশ্বর মহিমা গৌরব হোক, জয় জয়কার স্তুতি হোক। আসুন আমরা পাঠ করি। প্রভুকে আমরা প্রথমে ধন্যবাদ দিই। পিতা, তোমায় ধন্যবাদ করি, স্তুতি করি, স্তুতি করি প্রভু গো। এই সুন্দর সময় পিতা আমাদেরকে তুমি দিয়েছো প্রভু গো, একটা দিন দেখতে সাহায্য করেছো, ধন্যবাদ দিই। আমাদের জীবন একটা দিন যোগ করলে পিতা আমাদেরকে দেখার জন্য তোমাকে ধন্যবাদ দিই প্রভু গো। এখন পিতাকে বিশেষ করে ধন্যবাদ দিই, আমরা যে পবিত্র শাস্ত্র সেই গীত সংহিতা থেকে প্রভু আমরা 51 অধ্যায় 1 থেকে প্রভু গো আমরা সেই 19 পদ প্রভু গো আমরা পাঠ করতে চলেছি প্রভু গো। আমাদেরকে এই পাঠের মাধ্যমে পবিত্র আত্মা তোমার রব যেন শুনতে পায়, আশীর্বাদ করো। এই পবিত্র আত্মা ঈশ্বর সকল বাক্য আমাদের কাছে উন্মুক্ত করো, তার জন্য বিশ্বাসে বৃদ্ধি পেতে পারি। বিশ্বাস করি প্রার্থনা শুনলে ধন্যবাদ দিই। ধন্যবাদ, গৌরব, মহিমা সব তোমায় দিয়ে প্রার্থনা তোমার একমাত্র প্রিয় পুত্র নাসারিত জীবিত যীশু খ্রিস্ট নামে চাইলাম, দয়া করে শ্রবণ গ্রাহ্য করো, আমেন, হালেলুয়া। আসুন আমরা এখানে গীত সংহিতা 51 অধ্যায় পাঠ করি। প্রত্যেকে আমার পরে পরে বলবেন হালেলুয়া, আমেন। আসুন। হে ঈশ্বর, তোমার দয়ানুসারে আমার প্রতি কৃপা কর, তোমার করুণার বাহুল্য অনুসারে আমার অধর্ম সকল মার্জনা কর। আমার অপরাধ হইতে আমাকে নিঃশেষে ধৌত কর, আমার পাপ হইতে আমাকে শুচি কর। কেননা আমি নিজে আমার অধর্ম সকল জানি, আমার পাপ সতত আমার সম্মুখে আছে। তোমার বিরুদ্ধে, কেবল তোমারই বিরুদ্ধে আমি পাপ করিয়াছি, তোমার দৃষ্টিতে যাহা কুৎসিত তাহাই করিয়াছি। অতএব তুমি আপনার বাক্যে ধর্মময়, আপনার বিচারে নির্দোষ রহিয়াছ। দেখো, অপরাধে আমার জন্ম হইয়াছে, পাপে আমার মাতা আমাকে গর্ভে ধারণ করিয়াছিলেন। দেখো, তুমি আন্তরিক সত্যে প্রীত, তুমি গূঢ়স্থানে আমাকে প্রজ্ঞা শিক্ষা দিবে। এসব দ্বারা আমাকে মুক্ত পাপ কর, তাহাতে আমি শুচি হইব। আমাকে ধৌত কর, তাহাতে আমি হিম অপেক্ষা শুক্ল হইব। আমাকে আমোদ ও আনন্দের বাক্য শোনাও, তোমার দ্বারা চূর্ণিত অস্থি সকল প্রফুল্ল হোক। আমার পাপসমূহের প্রতি মুখ আচ্ছাদন কর, আমার সকল অপরাধ মার্জনা কর। হে ঈশ্বর, আমাতে বিশুদ্ধ অন্তঃকরণ সৃষ্টি কর, আমার অন্তরে সুস্থির আত্মাকে নতুন করিয়ে দাও। তোমার সম্মুখ হইতে আমাকে দূর করিও না, তোমার পবিত্র আত্মাকে আমা হইতে হরণ করিও না। তোমার পরিত্রাণের আনন্দ আমাকে পুনরায় দাও, ইচ্ছুক আত্মা দ্বারা আমাকে ধরিয়া রাখ। আমি অধর্মচারীদিগকে তোমার পথ শিক্ষা দিব, পাপীরা তোমার দিকে ফিরিয়া আসিবে। হে ঈশ্বর, হে আমার পরিত্রাণের ঈশ্বর, রক্তপাতের দোষ হইতে আমাকে উদ্ধার কর। আমার জিহ্বা তোমার ধর্মশীলতার বিষয় গান করিবে। হে প্রভু, আমার ওষ্ঠাধর খুলিয়া দাও, আমার মুখ তোমার প্রশংসা প্রচার করিবে। কেননা তুমি বলিদানে প্রীত নহ, হইলে তাহা দিতাম, হোমে তোমার সন্তুষ্ট নাই। ঈশ্বরের গ্রাহ্য বলি ভগ্ন আত্মা। হে ঈশ্বর, তুমি ভগ্ন ও চূর্ণ অন্তঃকরণ তুচ্ছ করিবে না। তুমি আপন অনুগ্রহে সিয়োনের মঙ্গল কর, তুমি জেরুসালেমের প্রাচীর নির্মাণ কর। তখন তুমি ধার্মিকতার বলি, হোম ও পূর্ণাহুতিতে প্রীত হইবে। তখন লোকে তোমার বিধির উপরে বৃষদিগকে উৎসর্গ করিবে। Amen, amen. পিতা, তোমায় ধন্যবাদ হোক, স্তুতি হোক যে প্রভু গীতি সংহিতা প্রভু গো 51:1 থেকে 19 পদ পর্যন্ত আমাদেরকে পাঠ করতে সাহায্য করলে। ও প্রভু গো, এই পাঠের মাধ্যমে যেন তোমার রব শুনতে পায়। বিশ্বাস করি প্রভু গো, এখানে যতজন গীত সংহিতা পাঠ করেছে প্রভু, প্রত্যেকের হৃদয়ে তুমি কথা বলো প্রভু গো, আর তাদেরকে বুঝতে সাহায্য করো প্রভু। তাদের কানগুলো যাতে খুলে যাক প্রভু গো, আর্থিক হৃদয় কানগুলো যেন খুলে যাক প্রভু, কারণ এটা হচ্ছে আর্থিক খাবার প্রভু। তাই আর্থিক কান হৃদয় যেন খুলে যাক যিশু নামে, আর এই আর্থিক যেন আহার খেতে পারে এবং বুঝতে পারে, হৃদয় যেন সঞ্চয় করতে পারে। বিশ্বাস করে প্রভু প্রার্থনা শুনলে, আমেন দিলে তোমায় ধন্যবাদ দিই। ধন্যবাদ, গৌরব, মহিমা সব তোমায় দিয়ে এই প্রার্থনা তোমার একমাত্র প্রিয় পুত্র নাসারিত জীবিত যীশু খ্রিস্ট নামে চাইলাম, দয়া করে শ্রবণ গ্রাহ্য করো। Amen, amen. প্রত্যেকে জয় যিশু, হালেলুয়া। ঈশ্বর মহিমা গৌরব জয় জয়কার। আসুন প্রত্যেকে আমরা বসে পড়ি।